এই জাহাজের
যায় দেখবে, হ্যাঁ দাঁড়াই যায়।
বিশাল শিপ যাচ্ছে, কিন্তু মনে হয় যে একটুখানি একটা ছোট্ট একটা শিপ যাচ্ছে সাগরের মাঝখান থেকে শিপ চলাফেরা করতেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
মাওয়া পাড়ি দিয়ে তো ঢাকা থাকবে, মাওয়াটা পাড়ি দিবি না এরা।
আল্লাহ, কি সুন্দর আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক মনে হয় বিশাল বরফ খণ্ড রাশি। এখানে এই সুন্দর ভিউগুলো যদি এখানে উইন্ডো ভিউতে চাপি, এভাবে দেখাবে উইন্ডো ভিউতে। পাইলট হাবে যদি চাপি, তাহলে দেখাচ্ছে আমরা ছয় হাজার ছয়শো একষট্টি পার মাইল বেগে চলতেছে, চুয়াত্তর মিটার পার আওয়ার্স।
আপু তুমি একটা জিনিস খেয়াল করো, ওই পাখার মাথায় মাথায় ওই যে গাড়ির নেন, ওই এক এক কিলো দূরে দূরে, আধা কিলো দূরে দূরে দেওয়া যায় কি
কোনটা? ওই ছোট ছোট কালো
একেবারে ঘরের নাম দেওয়া যায় তাহলে
কোনটা?
ওই সামনের মাথায়।
ওই সামনের মতো ছোট ছোট, ওই যে ওই ওইগুলো ওইগুলো ওগুলো কোনো ক্লিপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিমানটা যাচ্ছে ছয় হাজার গ্রাউন্ড স্পিড ছয়শো একষট্টি per mile hours, wind speed পঁচাত্তর মাইল পার আওয়ার্স। আমরা ওয়েস্ট থেকে ওয়েস্টার্ন ইস্টের দিকে যাচ্ছি। টাইম টু ডিস্টেন্স দুই ঘন্টা চৌচল্লিশ মিনিট এখন আমাদের লাগবে যে পথ আছে, এবং ষোলোটা ছত্রিশ ডিস্টেন্স লেফট, ষোলো ছত্রিশ মাইল। আলহামদুলিল্লাহ। সাগরের ভিতরে যে কত খেলা, কত দৃশ্য, সুবহানাল্লাহ। সাগরেও বরফের পাহাড়, সাগরের ভিতরে বরফের পাহাড়। আমাদের লেফটে আছে কর্মা, এটা হলো লেফট সাইডে আছে দেখাচ্ছে। ককপিট ভিউতে দেখাচ্ছে বিমানের অবস্থা এইরকমের এখন আছে। পাইলট হবে এইটা দেখাচ্ছে। রাইট রাইট জোনে সাগর আর সাগর দেখাচ্ছে। Flight information, time to Dhaka আরো দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগবে। ডিস্টেন্স ষোলো হাজার উনিশ মাইল। ইস্ট অ্যারাবিয়াল পাঁচটা তেত্রিশ পিএম। টাইম টু ঢাকা দুইটা একান্ন পিএম। টাইমের চায়না এগারোটা একান্ন এম।
Time at Cairo, Arabian Sea, auto play, time at destination দুইটা বাউন্ন পিএম, সান ডিপার্চার দুই হাজার তিরানব্বই মাইল, ডিস্টেন্স তিন মাইল, দুই ঘন্টা একচল্লিশ মিনিট এখনো লাগবে, বলতেছে তিন ঘন্টা। তা এখন রাজশাহী থেকে বিমানটা ঢুকবে ঢাকা, রাজশাহী, গায়া, করাচি হয়ে হায়দ্রাবাদ। আমরা আর ঘন্টাখানের ভিতরে এই আরব সাগর মনে হয় ইনশাল্লাহ পাড়ি দিতে পারবো। Aircraft view, compass, কম্পাসে দেখাচ্ছে আমরা ইস্টের দিকে যাচ্ছি, ওয়েস্ট থেকে সাউথ আর নর্থ এটা দেখাচ্ছে। রিলেটিভ লোকেশন হিসেবে দেখাচ্ছে করমারা, কাছের দেশ। আলহামদুলিল্লাহ।
মক্কা যদি আমরা এখন মক্কার ম্যাপ দেখি, আমাদের দোহারের সময় দেখাচ্ছে, দোহারে আসর দুইটা সাত এম, মাগরিব দুইটা আটত্রিশ, মাগরিব পাঁচটা পনেরো, ইশা ছয়টা বত্রিশ। লোকাল টাইম বারোটা পঞ্চান্ন। আমা তাই করে নামাজ পড়ে ফেলো। এদেশে এখন দোহারে বাজে যাইয়া, আমরা এখন যেখানে আছি এই সাগরে আমাদের বলতেছে যে দোহারের টাইম অনুসরণ করতে। তো দোহারের টাইম অনুসরণ করলে আমরা সৌদি আরবের টাইমে এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, কিন্তু দোহারের টাইম অনুসরণ করলে দুইটা ছয় বাজে, বারোটা পঞ্চান্ন বাজে। দোহারের টাইম অনুসরণ করলে বারোটা পঞ্চান্ন, যাহাতে জোহরের নামাজের
টাইম করে না।
মক্কা কম্পাস এটা হলো। তারপরে গ্লোবাল টাইম, গ্লোবাল টাইমে ঢাকার সঙ্গে ছয় ঘন্টা। এখন কারেন্ট টাইম বারোটা ছাপ্পান্ন, ঢাকার সঙ্গে ছয় ঘন্টা। ঢাকাতে বাজে এখন দুইটা ছাপ্পান্ন, তিন ঘন্টা প্লাস। ঢাকার টাইম দুইটা ছাপ্পান্ন এখন। ঢাকাতে আর কি তিনটে বাজে, ঢাকাতে এখন তিনটে বাজে, বুঝছো? নামাজ পড়ো। ঢাকাতে এখন তিনটে বাজে, আমাদের ঘড়িতে সৌদি আরবের টাইম অনুযায়ী বাজে এগারোটা আটান্ন। আর এখন আমরা যেই দেশে আছি, আরব সাগরে আছি, মূলত আছি আরব সাগরে, কিন্তু আরব সাগরে থাকলেও আমাদের যে টাইমটা অনুসরণ করতে হবে সেটা হলো কাছের ডেস্টিনেশন, কাছের দেশ। তা কাছের দেশ হিসেবে দোহার দেখাচ্ছে, দোহার। দোহারে এখন জোহরের নামাজের আমাদের ওয়াক্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।